ভাই এগুলো 170 কেজি ওজন নিতে পারবে। এমএস এর লোহার মধ্যে চমক ধরবে।
আচ্ছা আচ্ছা, এটা চুম্বক দিলে ধরবে, আর এই পাশে এসএসএর দিলে পড়ে যাবে,
জি জি জি, এসএসএর দিলে ধরবে না, পড়ে যাবে। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
অগ্রিম কোনো টাকা দিতে হবে না। এসএস এইটাও ডেলিভারি চার্জ নাই।
মাত্র 6500, একদম ডেলিভারি চার্জ ফ্রি।
4500 টাকায় এমএস এর রকিং চেয়ার।
4500 টাকা এমএস এর রকিং চেয়ার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি তামান্না furniture এ, আর আমাদের সঙ্গে আছে মোশাহিদ ভাই। কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। রকিং চেয়ার
জি ভাই একদম রকিং চেয়ার, টেনশন করার দিন শেষ ভাই, টেনশন মুক্ত রকিং চেয়ার, এসএস এবং এমএস এর।
মানে টেনশন মুক্ত রকিং চেয়ার, এসএস এবং এমএস এর। বাহ, মানে এটাতে অফিস থেকে এসে বসে একটু ঝুল খাইলেই টেনশন, ঘুম চলে আসবে।
জি ডেক ঘুম চলে আসবে, ঘুম চলে আসবে।
এগুলা টেকসই হবে কেমন?
অবশ্যই 10 বছরের গ্যারান্টি সহকার পাবেন,
এগুলা জেলা শহরে নিতে আপনাকে অগ্রিম দিতে হবে কত?
এক টাকা অগ্রিম দিতে হবে না, মাল বাসায় যাবে, হাতে পেয়ে দেখে শুনে তারপর পেমেন্ট দিবেন।
মানে কি টেকনাফ থেকে তেতুলিয়া
বাংলাদেশের যে কোনো জায়গা দেখে শুনে তারপর পেমেন্ট দিবেন, তারপর টাকা।
হাতে পেয়ে যাচাই বাছাই করে তারপরে টাকা। বাহ, এ পাশে দেখতেছিলাম এমএস এর কালারের কোনো শেষ নাই।
এমএস এর কালার রাজ্য সরাসরি কারখানা চলে আসছেন ভাই,
এই কালারের জন্য কি আবার দাম বাড়বে কমবে?
এক টাকাও বাড়বে না ভাই,
মানে কি যার যে ইচ্ছা কালার সেইভাবে নিতে পারবে।
যার যার পছন্দের মতো কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
বাহ, এপাশে এমএস এর এগুলোর দাম চাচ্ছেন কত?
4500 টাকা,
4500 টাকায় এমএস এর রকিং চেয়ার।
4500 টাকা এমএস এর রকিং চেয়ার।
মানে কি বলতে হয় যে একদম পিড়ার দামের চেয়ার, রকিং চেয়ার।
চেয়ার জি ভাই একদম রকিং চেয়ার।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এক টাকাও অগ্রিম দিতে হবে না,
জি ভাই এক টাকা অগ্রিম দিতে হবে না, বসলেই ঘুম চলে আসবে, বসলেই ঘুম
মানে বসলেই ঘুম আরামসে। প্রিয় ভিউয়ার, যাদের বাসায় বাচ্চা আছে বা বয়স্ক লোক নানা দাদি আছে তাদের জন্য একদম সঠিক সমাধান,
তাদের জন্য ভাই। জি ভাই সঠিক সমাধান। অফিসটা এসে ক্লান্ত হইলে দেখ ঘুম ভাই, একদম ঘুম চলে আসবে
মানে ঘুম এসে যাবে। এগুলা আপনার কত কেজি ওজন নিতে পারবে?
ভাই। এগুলো 170 কেজি ওজন নিতে পারবে।
170 কেজি।
জি ভাই 170 কেজি,
অনেকেই চিন্তা করবেন যে ভাই আমি তো ওজন বেশি, আমি বসতে পারবো কিনা।
কোনো সমস্যা নাই। যদি 170 কেজির বেশি হয় আমাদের লগে যোগাযোগ করবেন,
170 কেজি বেশি হইলেও আপনারা করে দিতে পারবেন।
আমাদের সাথে যোগাযোগ করবেন, যে কোনো ভাবে করে দিতে পারবো,
বাইরে ভাই, মানে যে বাসায় থাকবে বাসার সৌন্দর্যই কিন্তু বেড়ে যাবে।
কয়েক গুণ বেড়ে যাবে ভাই।
লালে লাল, একদম লাল পরি।
জি ভাই একদম লাল পরি,
সামনে এই পাশে কর্নারে আছে নীল পরি।
নীল পরি, আপনি কালার যে কোনো ভাবে কাস্টমাইজ করে নিতে পারবে, কাস্টমাইজ করে নিতে পারবেন।
যার যে কালার পছন্দ কাস্টমাইজ করে নিতে পারবে। কারখানা থেকে পাইকারি দামে আমরা আছি তামান্না furniture এ। রকিং চেয়ার নেবেন, এক টাকাও অগ্রিম দিতে হবে না, হাতে পেয়ে যাচাই বাছাই করে।
জি ভাই দেখে শুনে তারপর টাকা দিবেন।
এগুলোর দাম চাচ্ছেন কত এমএস?
মাত্র মাত্র 4500।
4500। আর এসএস
এসএস নিলে 6500।
6500 টাকায় রকিং চেয়ার।
রকিং চেয়ার
আপনাদের তো আড়ত মাল তৈরি আছে, কেউ যদি চায় 20 পিস 50 পিস নিতে,
অনেক তৈরি আছে ভাই, 50 পিস 100 পিস 200 পিস আপনি আমাদের কারখানা ভাই অর্ডার করবেন, রেডি করে দিব।
মানে কি যে যত পিস চায় নিতে পারবেন।
যে যত পিস চান পাইকারি রেটে নেবে,
মানে জায়গা স্বল্পতার জন্য আমরা অল্প কিছু মাল দেখাচ্ছি, এবং যার যে কালার ইচ্ছা সে সেভাবে নিতে পারবে।
জায়গা স্বল্পতার জন্য। জি জি, কালার কাস্টমাইজ করে যে কোনো ভাবে নিতে পারবে।
পাশেই দেখতেছিলাম ব্ল্যাক এমএস এর, এটার দাম চাচ্ছেন কত?
জি ভাই, জি ভাই, এমএস এর মাত্র 4500, মাত্র 6500, 4000, 6500, 6500।
এসএস। ওই পাশের কালার, ওই পাশেরটা, ওই পাশে নীলাঞ্জনা নীলপরি
নীলপরি নীলাঞ্জনা 6500, 6500, 6500 ভাই।
6500 ব্ল্যাক, এ পাশে হচ্ছে ইয়েলো। শুধু নাম ঠিকানা দিলেই রকিং চেয়ার যাচ্ছে বাড়ি।
না, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, দেশ গ্রামে বাংলাদেশে যে কোনো জায়গায় পৌঁছে দিতে পারবো।
এইটা তো এমএস এর, এটা চুম্বক দিলে ধরবে।
এমএস এর। জি না ভাই, এটা চমক দিলে ধরবে, এমএস এর লোহার মধ্যে চমক ধরবে।
আচ্ছা আচ্ছা, এটা চুম্বক দিলে ধরবে, আর এই পাশে এসএস এর দিলে পড়ে যাবে।
জি জি জি, এসএস এর দিলে ধরবে না, পড়ে যাবে। এসএস এর দিলে থাকবে না, পড়ে যাবে।
মানে এভাবে দেখে চেক করে নিতে পারবে।
দেখে চেক করে তারপরে নেবেন।
প্রিয় ভিউয়ার্স, আমরা আছি তামান্না ফার্নিচারে। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিও দেখছেন, অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। ভাই, এমএস এর গুলার যদি আরেকবার দাম বলে দিতেন,
জি ভাই, 4500
মানে হোম ডেলিভারি, cash on delivery, বাসায় চলে যাবে মাত্র 4500-তে, ডেলিভারি চার্জ নাই, অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
একদম বাসায় পৌঁছানি সহকারে। জি ভাই, বাসায় চলে যাবে মাত্র 4500 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
এসএস এইটাও ডেলিভারি চার্জ নাই, বাসায় চলে যাবে তারপরে টাকা।
মাত্র 6500, একদম ডেলিভারি চার্জ ফ্রি। বাসায় যাবে, বসবেন, বসে দেখে তারপর রাখবেন।
মানে যে যে কালার ইচ্ছা সে সেইভাবে নিতে পারে।
কালার যে কোনো ভাবে কালার নিতে পারবেন।
আচ্ছা মুশাহিদ ভাই, আপনার এইখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায়, আপনার ঠিকানাটা একটু বলে দিতেন,
আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি মালাঞ্চ কমিউনিটি সেন্টার বাম পাশের গলিতে, 01751574080।
আপনার ফোন নাম্বার? ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।